Ajmeri 24 TV, subscribe now.
হাদিস শরীফে আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোরআনে কারিমের 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, যেই ব্যক্তি এই সূরাটি প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে তেলাওয়াত করবে, আল্লাহ পাক ওই ব্যক্তিকে কবরের আযাব থেকে নাজাত দান করবেন। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এমন একটা খুশির সংবাদ, যেই সংবাদটা শোনার পরে সুবহানাল্লাহর আওয়াজটা এত বিকট হওয়া দরকার ছিল, যে আওয়াজে আমাদের এই অঞ্চলের আশেপাশের যারা আছে সকলেই যেন দৌড়ে মাহফিলে চলে আসে, এমন একটা আওয়াজে সুবহানাল্লাহ বলার দরকার ছিল। কারণ কি, আল্লাহর পক্ষ থেকে এমন একটা অফার আল্লাহর নবী ঘোষণা করেছেন কি, দুনিয়াতে যারা ইমানদার তারা কেউ চায় না আমি কবরে গিয়ে, চান আপনারা? চান না। তাহলে সবাই চায় যে কবরে যাওয়ার পরে আমার কবরটা যেন সুখময় শান্তিময় হয়, জান্নাতের টুকরা হয়ে যায়, এমনটা আমরা সবাই আশা করি কিনা? করি। যদি করি তাহলে আল্লাহর রসুলের এই প্রেসক্রিপশন যদি আমল করতে পারি, কি আল্লাহর রসুল বলেন, এই সূরাতুল মুলক যদি কোনো ব্যক্তি ঘুমানো যাওয়ার আগে, ঘুমাইতে যাবে এর আগে যদি কোনো ব্যক্তি প্রতিদিন এই সূরাতুল মুলক তেলাওয়াত করে, তো আল্লাহ পাক ওই ব্যক্তির কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবেন। এজন্য দরকার আছে কি নাই? দরকার আছে না? আমরা এই সূরাটা যারা পারি তারা তেলাওয়াত করব, যারা পারি না তারা শিখে নিব ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই দুনিয়ার জীবনে এক একজন এক এক কাজের মধ্যে ব্যস্ত থাকি। আসলে দুনিয়ার এই জীবন আমাদের কি উদ্দেশ্যে আল্লাহ তাআলা দিলেন, এইটাকে বোঝার জন্যই আজকে এই সূরাতুল মুলুকের দ্বিতীয় আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এরশাদ করেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি আল্লাহ, যিনি তোমাদেরকে হায়াত নামক জিন্দিগি দান করেছেন এবং পাশাপাশি আবার মৃত্যুও দিয়েছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ কেন হায়াত দিলেন, আবার কেন মউত নামক এক সুধা আমাদেরকে দান করলেন? হায়াতের এই জিন্দিগি থেকে আমাদেরকে বিদায় নিয়ে মউতের মাধ্যমে এই দুনিয়ার জীবন শেষ করতে হয়। কেন হায়াত দিলেন, কেন আবার মউত দিলেন? আমি যখন এই প্রশ্ন করি, আপনি যখন এই প্রশ্ন করেন, আমার ভাইয়েরা, আল্লাহ পাক যেন পরবর্তী অংশে বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে বেশি ভালো আমল করে, সুন্দর আমল করে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু, তোমাদের মধ্যে কে ভালো কাজ করে, কে সুন্দর কাজ করে, কে উত্তম কাজ করে, কে নেক আমল করে, এইটা আমি পরীক্ষা করার জন্য তোমাদেরকে হায়াত নামক একটা পুঁজি দান করলাম। হায়াত নামক পুঁজি পাওয়ার পরে তোমরা নেক আমল করবে না বদ আমল করবে, এইটা তোমরা সিদ্ধান্ত নিবে। কারণ দুনিয়া হলো পরীক্ষার হল। দুনিয়া কিসের হল? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যেহেতু তোমাদেরকে আমি পরীক্ষা করব কে ভালো আমল করে, নেক আমল করে, এটা আমি দেখতে চাই। আল্লাহ কিন্তু এই কথাও বলেন নাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা, বেশি আমল করে, এটা বলেন নাই। বলছেন কে সুন্দর ভালো নেক আমল করে, আমি সেইটা দেখার জন্য, পরীক্ষা করার জন্য তোমাদেরকে দুনিয়ার জমিনে হায়াত নামক একটা পুঁজি দিয়া পাঠাইলাম। এটা হইল তোমার মূল পুঁজি। এই পুঁজি খাটাইয়া দুনিয়ার জীবনে তুমি কি করবা? নেক আমল করবা। এইটাই আমার উদ্দেশ্য। আর এই হায়াত নামক পুঁজি পাওয়ার পরে যদি নেক আমল করো তাহলে তোমার জন্য জান্নাত, আর হায়াত নামক পুঁজি পায়া যদি বদ আমল করো তাহলে তোমার জন্য জাহান্নাম। কথা ঠিক কিনা? কথা পরিষ্কার করে দিয়েছেন আল্লাহ তাআলা। দেখেন, আশ্চর্যের বিষয় হইল, আমরা যে আমলগুলো করি এই আমলগুলো আল্লাহ পাক কিন্তু গণবেন না। 1 2 3 4 5 6 7 এমন করে গণনা করা হবে না। আমল করা হবে, আমল ওজন দেওয়া হবে। আমল কি করা হবে ভাই? ওজন দেওয়া হবে। দেখবেন বাজারের মধ্যে ওই যে সবজি মাপার বাটকারা আছে, আচ্ছা 1 কেজি ওজনের বাটকারাটা দেখতে কি অনেক বড় না ছোট? অনেক ছোট না? অনেক ছোট। আবার ঠিক এটার পাশের পাল্লার মধ্যে যদি 1 কেজি তুলা দেন, কম না বেশি? পরিমাণে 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 কি? আর একটু সহজে বুঝেন, এক পাশে 1 কেজির বাটকারা দিলেন, আরেক পাশে 1 কেজি সরিষার দানা দিলেন, সংখ্যায় বেশি কোনটা, বাটকারা না সরিষার দানা? সরিষার দানা। সরিষার দানা মনে করেন 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে গনতে গনতে 1000 2000 5000 10,000 মিল্লা যত পরিমাণ হবে ওই বাটকারার ওজন ঠিক একটাই সেই পরিমাণ হবে। কথা ঠিক কিনা? তো আল্লাহ তাআলা পরিমাণ দেখবেন না, আল্লাহ তাআলা কি দেখবেন? ওজন। এই জন্য আপনার আমলটা যদি কি হয়, সুন্দর হয়, ইখলাসের সাথে হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তাহলে ছোট আমল হইল এইটা নাজাতের জন্য কি হয়ে যাবে? যথেষ্ট হয়ে যাবে। আমাদের মক্তবের ছেলেরাও পরে কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে যদি সেটা ইখলাসের সাথে হয়, যদি সেটা ঈমান মজবুত থাকে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আল্লাহর রাসূল বলেন, তোমার ঈমানকে মজবুত করো, ইখলাস খুলুসিয়াতকে ঠিক করো, যদি করতে পারো, আর ওইটা দিয়া যদি অল্প আমলই করো, তাহলে আল্লাহর রসুল বলেন ইয়াকফিকাল আমালুল কালিল, যদিও আমল ছোট হয়, এই ছোট আমলের দ্বারাই আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে, আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। সুবহানাল্লাহ। তাহলে বলছিলাম আল্লাহর দরবারে আমল গণনা হবে না, আল্লাহর দরবারে ভাই কি হবে? আল্লাহর দরবারে আমল ওজন দেওয়া হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। দেখেন আল্লাহ তাআলা বলে যার আমলটা কি হবে, যার আমলটা ভালো হবে, হোক সেটা অল্প। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, ওজনে যদি ভারী হয়ে যায়, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, এই আমল অল্প আমল আল্লাহর জান্নাত, আল্লাহর সন্তুষ্টি আর আল্লাহর জান্নাতের কারণ হয়ে যাবে। আর যদি আমল অনেক বেশিও হয়, তাহলে আল্লাহর ওজনের পাল্লায় যদি সেটা হালকা হওয়া যায়, হালকা হয়ে যায়, তাহলে সোজা জাহান্নামী হয়ে যাবে। এজন্য যত আমল হবে সমস্ত আমল হবে ইখলাসের সাথে, সমস্ত আমল হবে খুলুসিয়াতের সাথে, সমস্ত আমল হবে আল্লাহর সন্তুষ্টির জন্যে। কথা ঠিক কিনা? আমরা তো আমলেই করি না, আর ইখলাস খুলুসিয়াত সন্তুষ্টি তো অনেক দূরের কথা। আমরা মনে মনে ভাবতেছি আর হিসাব মিলাইতেছি, ইনশাআল্লাহ আমার দাদা যেহেতু মুসলমান, আমার বাবাও মুসলমান, আমিও মুসলমান, সুতরাং মরতে দেরি আর জান্নাতে যাইতে দেরি হবে না, এরকম একটা ফিকির আর চিন্তা নিয়ে আমরা বসে আছি। কথা ঠিক কিনা? এটা ওই আহাম্মকের মতো হইল আর কি, যে বসে বসে স্বপ্নে দেখে আর স্বপ্নের ঘরে যেমন আমেরিকা চলে যায়, ঠিক ঘুম থেকে উঠার পরে যেমন দেখে যে সারা সিরা কাঁথার ভিতরে বসে রইছে, ঠিক আমরা সারা এরকম চিন্তা করতেছি যে মৌতের পরে সোজা জান্নাতে চলে যাব, নামাজের দরকার নাই, কালামের দরকার নাই, ইবাদতের দরকার নাই, আল্লাহর সন্তুষ্টির দরকার নাই, নবীর সুন্নাহর দরকার নাই, এরকম দরকার না কইয়া সব বাদ দিয়া দিছি, হায়াতের জিন্দিগির পুঁজি দুনিয়ার পিছনে খাটাইতেছি, আখিরাতের জন্য কিছুই করতেছি না। তাদের ওই স্বপ্ন দশটার মতো হইব। আমরা মৌতের পরে আখিরাতের চক্ষু যখন খুলে যাবে তখন দেখবো হায় হায় হায়, আমাদের তো কি জীবন বরবাদ হয়ে গেছে। ইয়া লাইতানি কুনতু তুরাবা, সেদিন সে বলবে যে হায়, আমি যদি মাটি হয়ে যেতাম তাহলে তো আজকে আর আমার কি হইতো না, শাস্তি আর আযাব হইতো না। তাহলে এরকম আত্মতুষ্টি আর কল্পনা নিয়ে বসে থাকলে কি বলেন আল্লাহর সন্তুষ্টি আর জান্নাত পাওয়া যাবে? যাবে? ছোট্ট একটা ঘটনা শোনাই, মজার ঘটনা। খলিফা হারুনুর রশিদের নাম শুনছেন তো আপনারা?
আজান দিব 3 মিনিট পর, 3 মিনিট পরে আর কি, বেশি বড় ঘটনা।
খলিফা হারুনুর রশিদ বিশাল সাম্রাজ্যের অধিকারী ছিলেন। সৈন্য সামন্ত, সম্পদ, লস্কর কোনো কিছুর অভাব ছিল না এবং দিনদারও ছিলেন। তো ওনার জমানায় ওনার এলাকায় একজন মজজুব আল্লাহর ওলি ছিলেন। মজজুব আল্লাহর ওলি মানে কি? দুনিয়ার পিছনে সময় দিতেন না, সারা দিন রাত শুধু 24 ঘন্টা আল্লাহ বিল্লাহ, আল্লাহর পাগলে, আল্লাহর এশকে মশগুল হয়ে থাকতেন, বুঝছেন না? শুধু আল্লাহকে নিয়েই কি তার খেলাধুলা, চিন্তা ভাবনা, তার ফিকির, তার আমল, তার ইবাদত, তার চলাফেরা, তার উঠা বসা সব আল্লাহকে নিয়া। ইয়া এলাহি ইয়া এলাহি কুন মুনাজাতুম বফজলে খুদ কবুল আল তুফাইলে আউলিয়ায়ে খানদানে সাবেরি। সব সময় শুধুমাত্র আল্লাহ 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 নিয়েই তার ফিকির। খলিফা হারুনুর রশিদ এই লোকের খবর জানতেন, মাঝে মধ্যে দরবারে আসতো, আবার উনিও ডাকাইতেন। একদিন খলিফা হারুনুর রশিদ এই লোককে ডাকাইয়া বলতেছে যে শোনো বাহলুল, ওনার নাম ছিল বাহলুল, মজলুম কিসিমের আল্লাহর ওলি। ডাকার পরে তো খলিফা হারুনুর রশিদের একটা লাঠি ছিল, লাঠি, এই লাঠি সে ব্যবহার করত। ওনাকে আল্লাহর ওলি মানুষ, বুজুর্গ মানুষরা কি হয়, সহজ সরল হয়, দুনিয়াদারি আমাদের মতো তেমন একটা বুঝতে চায়ও না, বুঝেও না। তো এটাকে বলতেছে, এই বাহলুল শোনো, এদিকে আসো। যে বাদশা নামদার বলেন, বলে শোনো, এই যে আমার লাঠিটা আছে না, এই লাঠিটা তোমাকে আমি দিলাম, তোমার চাইতে বড় বেওকুফ, তোমার চাইতে বড় নির্ভূত বুদ্ধিহীন ব্যাকল যদি কখনো তুমি দেখা পাও, তাহলে এই লাঠিটা তুমি তাকে দিয়ে দিবা। কত বড় ইনসাল্ট, বুঝছেন তো? আপনাকে যদি বলে যে এই লাঠি তোমাকে দিলাম, তোমার সে বড় ব্যাককল পাইলে তুমি তারে দিবা, তাহলে তার মানে আগে আপনাকে ব্যাককল বানাইছে, ঠিক কিনা? তো খলিফা হারুন রশিদ যখন এই কথা বইলা বাহলুলের হাতে লাঠি দিয়ে দিছে, ওই যে দেখেন না মুরব্বীরা লাঠি ব্যবহার করে, সুন্নতি লাঠি, এই লাঠি। তো বাহলুল আল্লাহর ওলি মজলুম মানুষ, কয় জি নামদার, বাদশা নামদার, ইনশাআল্লাহ সমস্যা নাই, আমার চাইতে বড় ব্যাককল যদি কোনো সময় দেখা পাওয়া যায় তাহলে তারা এটা দিয়ে দিব। বাহলুল লাঠি নিয়ে চলে গেছে। বাহলুল বাহলুলের কাজ করে, এবার খলিফা খলিফার কাজও করে। চলছে, দিন যায় রাত যায়, বছর যায় বছরের পর বছর যায়, যুগের পর যুগ যায়। এইভাবে আবার ভাইরা দিন যাইতে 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 একটা সময় দীর্ঘদিন পরে খলিফা হারুনুর রশিদ অসুস্থ হয়ে গেছেন, মৃত্যু শয্যায় পড়ে গেছেন। এমন সময় খলিফা হারুনুর রশিদের ওই বাহলুলের কথা মনে পড়ছে। এবার উজির নাজিরের ডাক দিয়া বলে, ও উজির নাজির, আজ থেকে বহু বৎসর আগে খলিফা আমি ডাক দিয়েছিলাম বাহলুল মজজুবকে, দেখো তো সে কোথায় আছে, তার একটু খুঁজা নিয়ে আসো আমার কাছে, মৃত্যুর পূর্বক্ষণে আমি তার সাথে একটু শেষ সাক্ষাৎ করতে চাই।
যখন সংবাদ দিলেন যে বাহলুলকে খুঁজে বের করে নিয়ে আসো, চতুর্দিকে দেশে, সারা দেশের মধ্যে খোঁজ পড়ল, এক জায়গায় তাকে পাওয়া গেল। বলে তোমাকে বাদশা নামদার স্মরণ করছে, চলো। এবার বাদশা নামদারের কাছে আইসা বাহলুল বলে, আসসালামু আলাইকুম বাদশা নামদার, আমাকে কি উপলক্ষে স্মরণ করলেন? তো বাদশা বলতেছে, বাহলুল আমি তো সফরে রওনা করতেছি, তুমি আমার জন্য দোয়া করো। বাহলুল বলে, ঠিক আছে বাদশা নামদার, আমি আপনার জন্য দোয়া করব, আপনি সফরে রওনা করতেছেন। তো বাদশা নামদার, আপনি তো সফরে যাওয়ার আগে নিরাপত্তা যেন ঠিকঠাক থাকে এই জন্য আগে একটা অগ্রগামী দল পাঠান, সৈন্য পাঠান, আপনার যে এলাকায় যাবেন ওই এলাকায় যেন নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা হয়, তো এরকম দল আগে পাঠাইছেন কিনা? খলিফা হারুন রশিদ বলে, আরে তোমাকে এই জন্যই আসলে আমি বেকুব ব্যাককল বলি। কেন বাদশা নামদার, আমি তো আগে পরে দেখছি আপনি যাওয়ার আগে বিভিন্ন পুলিশ, বিডিআর, আর্মি, র্যাব, এরপরে সেনাবাহিনী, বিমান বাহিনী, যখন যা দরকার সব পাঠাইছেন আপনার নিরাপত্তার জন্য। তো এইবার কি পাঠান নাই? খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনার রাজকীয় যেই কোক আছে তাকে পাঠাইছেন, এইবার কি কোনো ব্যবস্থা করেন নাই? যখন খলিফা হারুন রশিদকে এরকম প্রশ্ন করছে, তো খলিফা হারুন রশিদ বলতেছে যে আরে শোনো, আমি তো এমন দেশে সফর করতে যাচ্ছি যেই দেশ থেকে মানুষ আর কোনো সময় ফিরে আসে না। বলেন কি বাদশা নামদার, দুনিয়ার জীবনে আপনি সামান্য এক সপ্তাহ, দুই সপ্তাহ, 2 দিন, 4 দিন, 5 দিনের জন্য সফরে গেছেন, সেইখানে নিরাপত্তার জন্য এত ব্যবস্থা করছেন, আর যেই দেশ থেকে আপনি আর ফিরে আসবেন না বলতেছেন ওই দেশে কোনো নিরাপত্তার ব্যবস্থাই করেন নাই, আগে লোকই পাঠান নাই, এটা কেমন কাজ হইল? এই কথা যখন বাহলুল বলছে, এইবার খলিফা হারুনুর রশিদের মাথার মধ্যে হিট করছে যে আরে বাহলুল তো আমাকে পরকালের কথা বলতেছে, আমি তো দুনিয়ার জীবনের শান শওকত, দুনিয়ার জীবনের নিরাপত্তার জন্য অনেক কিছু করছি, আখেরাতের জীবনের জন্য, আখেরাতের শান শওকত, আখেরাতের নিরাপত্তার জন্য আমি কিছু করছি কিনা, বাহলুল তো আমাকে সেই কথাই বুঝাইতে চাইতেছে। হ্যাঁ, আমার তো বড় আফসোস, আজকে তো আমি ধরা পড়ে গেলাম। যখন বাদশা নামদার বলতেছে, বাদশা বাহলুল আসলে তোমার কথাই ঠিক, আমি তো আসলে পরকালের জিন্দিগির জন্য কিছুই পাঠাই নাই, বাহলুল, হযরতে বাহাউদ্দিন বাহলুল রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, ওই যে হাতের লাঠিটা এবার বাইর কইরা বলতেছে, বাদশা রামদার বলেছিলেন আমার চাইতে নির্বুদ্ধিমান, আমার চাইতে বেওকুফ, আমার চাইতে বেআক্কল যদি কোনোদিন কাউকে পাই, তাকে যেন আমি এই লাঠিটা পৌঁছাইয়া দেই। বাদশা রামদার, এই মুহূর্তে আমি দেখতেছি আপনার চাইতে বড় বেওকুফ আর বেআক্কল দুনিয়ার মধ্যে আর কেউ নেই, আপনি আমার চাইতেও বড় বেআক্কল, সুতরাং আপনার লাঠি আপনি ফিরাইয়া নিয়ে যান। সুবহানাল্লাহ কইবেন না? মুসলমান, এই ঘটনার থেকে আপনার আমার জন্য শিক্ষা। মনে মনে আপনি আমি ভাবতেছি, নামাজ পড়ি বা না পড়ি, ইবাদত করি বা না করি, আল্লাহর হুকুম মানি না না মানি, আমি যেহেতু মুসলমান, আমার ইন্তেকালের পরে জানাজা হবে, সবাই আমার জন্য দোয়া করবে, আমি আল্লাহর জান্নাতে চলে যাব। আসলে আল্লাহর জান্নাত তো অত সহজ না, আখিরাতের জন্য, আল্লাহর জান্নাতের জন্য আমি তো আসলে কিছু পাঠাইলাম কিনা। ওই বাহলুলের ঘটনা থেকে হযরতে বাহলুল আমাদেরকে ওই ঘটনার মাধ্যমে শিখাইয়া দিলেন, বাদশাহ হারুনুর রশিদের মাধ্যমে, যে শুধু দুনিয়ার শান শওকত করলেই চলবে না, আখিরাতের জন্য হায়াত নামক পুঁজি দিয়া কিছু মাল সামান আখিরাতের জিন্দেগিতে পাঠাইতে হবে। কথা ঠিক কিনা? একজন সাহাবী আল্লাহর রাসূলের দরবারে আসলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতা আরাবিয়্যুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ ক্বালা তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদা ওয়া তাসুমু রমাদান ক্বালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযীদু আলা হাযা শাইআন ওয়া লা আনকুসু মিন ফালাম্মা ওয়াল্লা ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালয়ানজুর ইলা হাযা মুত্তাফাকুন আলাইহি। মুসলমান আমার ভাইয়েরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরবের একজন গ্রাম্য মানুষ, নিরক্ষর, কিছু জানে না, দুনিয়ার কিছু বোঝে না, আয়েশা আল্লাহর নবীর কাছে বলতেছে, ও আল্লাহর নবী, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতু, আমাকে এমন কিছু আমল শিখাইয়ে দেন যেই আমলের দ্বারা দাখলতুল জান্নাহ, আমি আল্লাহর জান্নাতে চলে যেতে পারবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, তাবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তুমি শরীক মুক্ত আল্লাহর ইবাদত করো। ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, আর তুমি ওয়াক্ত মতো আল্লাহর নামাজগুলো আদায় করে দাও। ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদা, যদি তোমার সম্পদ থাকে তাহলে তুমি ওই সম্পদ থেকে যাকাত দাও। ওয়া তাসুমু রমাজান, আর যদি রমজান পেয়ে যাও রমজান মাসের রোজা রাখো। ক্বালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযিদু আলা হাযা শাইআ ওয়া লা আনকুসু মিন। এবার ওই গ্রাম্য মানুষটা আল্লাহর রাসূলকে বলতেছেন, নবীজি গো আপনি সাক্ষ্য থাকেন, যেই আল্লাহর হাতে আমার এই জান, ওই আল্লাহকে শপথ করে বলতেছি, আপনি আমাকে যেই ইবাদতগুলা করার জন্য বলছেন আমি এর থেকে একটু কমাবো না, আমি এর থেকে একটু বাড়াবো না, আপনি যেইভাবে বলছেন আমি ঠিক ওইভাবে হুবহু আমল করতে চেষ্টা করব। এই কথা বইলা ফালাম্মা ওয়াল্লা, লোকটা আল্লাহর নবীর দরবার থেকে চলে যাচ্ছে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক এমন সময় আল্লাহর নবী বলেন, মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালিয়ানজুর ইলা হাযা মুত্তাফাকুন আলাইহি। ও সাহাবীরা, আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি কেউ জান্নাতের মানুষ দেখতে চাও, ওই যে দেখো লোকটা গ্রাম্য একজন সরল সহজ মানুষ, আমি যা ইবাদত করার জন্য বলছি সে তাই করবে, স্বীকারোক্তি দিয়ে গেছে, আল্লাহ পাকের কাছে শপথ করেছে। দেখো দেখো, তোমরা যদি কেউ জান্নাতের মানুষ দেখতে চাও, মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালিয়ানজুর ইলা হাযা মুত্তাফাকুন আলাইহি। ওই লোকটার দিকে তাকাও, এই যে লোকটা জান্নাতি মানুষ চলে যাচ্ছে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই কথা বলার অর্থ হায়াতের জিন্দিগির ওই পুঁজি দিয়ে আপনাকে আমাকে আল্লাহর কিছু ইবাদত করা লাগবে কি লাগবে না? কমপক্ষে 5 ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাওয়াতু খামসুন, আস-সালাওয়াতু খামসুন, ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাজানু ইলা রমাজান মুফাক্কিরাতুল লিমা বাইনাহুন্না ইযা জতুনিবাতিল কাবাইর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নামাজ থেকে আরেক নামাজ, একজন মানুষ ফজরের নামাজ পড়ল, ফজর পড়ার পরে আবার এই লোকটা জোহর পড়তে গেল, বলে ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত এই লোকটার অনেকগুলো গুনাহ হয়ে গেছে, অনিচ্ছায় ইচ্ছায় বিভিন্নভাবে গুনাহ হয়ে গেছে। যখন লোকটা জোহরের নামাজ আদায় করলো, আল্লাহ পাক আসর থেকে জোহরের মাঝের গুনাহগুলা সব মাফ করে দেন। সুবহানাল্লাহ। এইভাবে এক নামাজ থেকে আরেক নামাজ, এক জুমা থেকে আরেক জুমা, এক রমজান থেকে আরেক রমজান, মুফাক্কিরাতুল লিমা বাইনাহুন্না ইযা জতুনিবাতিল কাবাইর। আল্লাহর নবী বলেন, এই যে মাঝের সময়ের গুনাহগুলা হইল, এই মাঝের গুনাহ হইল, আবার বান্দা ইবাদত করলো, এই মাঝের গুনাহগুলো যেই ইবাদত করছে সেই ইবাদতের কাফফারা হিসাবে আল্লাহ কবুল করে তার সমস্ত সগীরা গুনাহগুলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। সব গুনাহ কি হয়ে যায়? মাফ হয়ে যায়, সগীরা গুনাহ। আর কবিরা গুনার জন্য কি দরকার? কবিরা গুনাহ করার জন্য আল্লাহর কাছে তওবা করা দরকার। তওবা করদন দর জওয়ানি, তওবা করদন শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরে গুরগে জালিম মিশাওয়াদ পরহেজগারি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য জীবনে যত শিরিক গুনাহ হয়ে গেছে, জীবনে যত বিদআতের গুনাহ হয়ে গেছে, জীবনে যত কবিরা গুনাহ হয়ে গেছে, এগুলার জন্য আল্লাহর কাছে একান্তে তওবা করা দরকার। বিশেষ করে শেষ রাত্রে উঠা তাহাজ্জুদ নামাজ পড়া যদি আল্লাহর কাছে দোয়া করা যায়, সালেহা দর বন্দে আসিয়া গাশতায়েম, সালেহা দর বন্দে আসিয়া গাশতায়েম, আখির আজ করদা পশিমা গাশতায়েম, দায়মা দর ফিসক আসিয়া মন্দায়েম, হাম করিনো নফস শয়তা মন্দায়েম, রোজ শবান দর মাআসি বুদায়েম, গাফিল আজ আমরু নওয়াহি বুদায়েম, বেগুনাহ না গুযাশতে বরমা সাআতে, বা হুজুরে বল দর না করদম তাআতে, বরদরিয়া মুদবন্দায়ে বগরিখতা, আবরুয়ে খুদ বাসিয়া রিখতা। মুসলমান শেষ রাত্রে উঠা যখন সারা দুনিয়া ঘুমায় থাকবে, সারা দুনিয়ার সমস্ত পশু পাখিগুলো ঘুমায় থাকে, সারা দুনিয়ার সমস্ত মৎস্যকুল ঘুমায় থাকে, ওই যে জঙ্গলের হিংস্র প্রাণীগুলো ঘুমায় থাকে, নীরব নিস্তব্ধ, সারা দুনিয়ার সবার দরজাগুলো যখন বন্ধ, ওই সময় আপনার আমার আল্লাহর দরজা খোলা। আল্লাহর কাছে ডাক দিয়া বলেন, আল্লাহ, এমন কোন সময় জীবনে আমার যায় নাই যে আমি গুনাহ করি নাই, এমন কোন ওয়াক্ত মুহূর্ত যায় নাই, এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ শরীরের বাকি নাই যখন আমি গুনাহ করি নাই। আল্লাহ, জীবনের গুনাহগুলা নিয়ে তোমার দরবারে উপস্থিত হয়েছি, দয়া করে মায়া করে আল্লাহ তুমি জীবনের সব গুনাহগুলা মাফ করে দাও। এইভাবে যদি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করা যায়। আল্লাহর নবী বলেন, উম্মত, তোর চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমার আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মোহতারাম, সর্বশেষ কথা, নামাজের সময় হয়ে গেছে, আর সামনে বাড়ানোর সুযোগ নাই। একটা হাদিস পড়ছি, এটার তর্জমা করে শেষ। আল্লাহর রসুল বলেন, পাঁচটা দুরবস্থা আসার আগে ওই দুরবস্থার ওই পাঁচটা বিষয় খেয়াল রাখো। ইগতানিম খমসান কবলা খমসিন শাবাবাকা কবলা হারামিক। যুবকরা যুবক যৌয়ানি শক্তি থাকতে কি করো, এটার কদর করো, এটা হারাই গেলে আর খুঁজে পাইবা না। ওসিহাতাকা কবলা সুকুমিক, সুস্থতা থাকতে অসুস্থ হওয়ার আগে সুস্থতার নেয়ামতের কদর করো। অফারাগা কবলা শুগুলিক, ব্যস্ততা আসার আগে অবসর সময়ের কদর করো। এবং দারিদ্রতা আসার আগে তুমি কি করো, তোমার এখন যা আছে এইটাকে সঠিক ব্যয় করো, আল্লাহর রাস্তায় ব্যয় করো। ও হায়াতাকা কবলা মাউতিক, মৃত্যু আসার আগে আগে তোমার এই হায়াতের জীবনটাকে তুমি কি করো, আল্লাহর রাস্তায় কাটাও, আল্লাহর সন্তুষ্টির জন্য, আখিরাতের জন্য এটাকে পুঁজি হিসাবে গ্রহণ করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝবার, আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।